আজ সকাল থেকেই চুয়াডাঙ্গায় প্রচণ্ড বৃষ্টি, যার ফলে চুয়াডাঙ্গার আলুকদিয়া ইউনিয়নের টিসিবির পণ্য বিতরণ করা হচ্ছে বিকালে। বিকাল সাড়ে চারটা থেকে সর্বমোট বারোশো প্যাকেট তিন জায়গাতে বিতরণ করছে। নারী পুরুষ শৃঙ্খলাবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে টিসিবির পণ্য সংগ্রহ করছে। টিসিবির পণ্য সংগ্রহকারীরা যেন ভোগান্তিতে না পড়ে তার জন্য তিন জায়গায় বিভক্ত করে এই টিসিবির পণ্য দেওয়া হচ্ছে। এই পণ্যের মধ্যে রয়েছে সয়াবিন তেল, মসুরির ডাউল ও চিনি। সর্বমোট পাঁচশো পনেরো টাকার পণ্য। চলুন দেখে আসি বিতরণকারীরা কি বলেন।
প্যাকেট বরাদ্দ আলুকদি ইউনিয়নের জন্য তিনটা লাইসেন্সে বারোশো প্যাকেট পাবে আলুকদি ইউনিয়নের লোক আর তিন জায়গায় দিচ্ছে।
তার মানে তিন জায়গায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখানে দিচ্ছে, বঙ্গদেশ সামনে দিচ্ছে, আর একটা আলুকদি দিচ্ছে।
কোন কোন জায়গায় দেওয়া হচ্ছে আর? আচ্ছা আচ্ছা, thank you.
কাল থেকে একসাথে বারোশো প্যাকেট করা তো সহজ না।
আমরা এখানে এসে দেখেছি সুশৃঙ্খলাবদ্ধভাবে পণ্যগুলো বিতরণ হচ্ছে। পণ্যগুলো সকালে বিতরণ করার কথা থাকলেও বৃষ্টির কারণে আজ বিকালে পণ্যগুলো বিতরণ করা হচ্ছে। বৃষ্টির কারণে বিকালে দেওয়া হচ্ছে নাকি?
বৃষ্টির কারণে, জি হ্যাঁ।
শুনলাম তিন জায়গায় দিচ্ছে।
তিন জায়গায় বলতে
কত কত প্যাকেট খাবার দেওয়া হচ্ছে?
আটশো প্যাকেট মাল আছে এই জায়গায়, টোটাল আটশো প্যাকেট।
আটশো প্যাকেট, টোটাল আটশো প্যাকেট
জি, দুই জায়গায় মিলে আটশো প্যাকেট মাল।
দুই দুই জায়গা মিলে, আর তিন জায়গা হলে মনে হয় বারোশো প্যাকেট।
জি, বারোশো প্যাকেট
জি জি, আমি শুনলাম যে বারোশো প্যাকেট। আপনাদের এখানে কি সবাই পাবে
মনে হয় পাবে।
কিনা? শুনছি যে অনেকের নাকি ডাবল ডাবল নিয়ে চলে গেছে, সেই কারণে শর্ট পড়তে হয়নি না?
না, ডাবল হয়নি কারো, ডাবল হয় নাই কারো, একটা করে সবাই সিঙ্গেল, ইনশাল্লাহ সবাই পাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সবাই পাবে।
ছেলে কোলে হোক, মেয়ে হোক, যে কোলে হোক, কোনো কিচ্ছু হবে না, একটার বেশি মাল পাবেন না।
সারাদিন বৃষ্টির পরে চুয়াডাঙ্গাতে আসলে কিছুটা ঠান্ডা অনুভব হলেও পণ্যগুলো সুন্দরভাবে সংগ্রহ করতে পারছে এলাকার হতদরিদ্র সকল মানুষেরা। হাশেমরাজ, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার সকল খবর জানতে ও দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। নিজেরা দেখুন এবং অন্যকে দেখতে ভিডিওটি শেয়ার করুন।